আচ্ছা ভাইয়া, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু একটা বলেন।
মাইশার ভিডিও দেখলে হবে না, লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
তো গাইজ, আমার অনেকদিন পরে চিংকু মাস্তানের সঙ্গে দেখা হয়ে গেল। তো বিকালবেলাতে আমি একটু ঘুরতে বের হয়েছিলাম, কারণ আমাদের বাড়ির আশেপাশে যে এত বাতাস হচ্ছে আপনাদেরকে কি বলবো। আপনি একদিন আমাদের বাসার আশেপাশে আসবেন। তো এখানে এসে আমি দেখলাম যে একটা ভাইয়া বসে রয়েছে আলগা গায়ে। তো তার সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিই এবং আমিও জানি যে কেন সে আলগা গায়ে রয়েছে। তো চলেন গাইস। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, আপনি আলগা গায়ে কেন?
আমার গরম লাগছিল তো, সেজন্য আমি এরা বসে আছি। বাসার
এখানে তো এসির মতো বাতাস হচ্ছে, তো আপনি এখন আলগা গায়ে রয়েছেন কেন?
বাসার তো বাসা বাসার তো কেবল উঠলে এখন খুব সিমটে গরম পড়তেছিল, সেই বাসা
হ্যাঁ। আচ্ছা, চিমটে গরম কি?
সিমটে খুব গা ঘামতেছিল খুব।
ও আচ্ছা, আপনি মানে এখানে কি করছেন? বসে রয়েছেন, বাতাস খাচ্ছেন?
হ্যাঁ, এই জায়গায় বসে বাসাত খাচ্ছি আবার।
তো আমি একটু বসি, আমি বাতাস খাই, দেখি এখানে কিরকম বাতাস।
হ্যাঁ বসেন, এখানে কাজ করছি না, গরুর কটা ঘাস কাটার জন্য এই জায়গায় বসে রয়েছি।
এখানে কি আপনি কাজ করছেন? হ্যাঁ হ্যাঁ।
তো মনে করেন একটু রেস্ট নিয়ে নিয়ে এক কয়টা ঘাস মাস কেটে তারপর বাড়ি যাবো, গরুর দেবো খাবার।
আপনার বাসাতে কয়টা ছাগল গরু আছে?
চারটে ছাগল আছে, তিনটে গরু আছে।
তো আপনি কি কাজ করেন?
আমি কৃষি কাজ করি।
তো গাইজ, আজকে তোমাদেরকে একটা কথা বলিনি। আজকে কিন্তু আপনি আমার ভাইয়া হন, এই ভাইয়ার সম্পর্কে অনেক কিছু আমরা জানবো এবং আপনাদেরকেও জানাবো। উনি যে এত কাজ করে, আর এখানে বাতাস দেখে আমি পুরাই মুগ্ধ হয়ে যাচ্ছি, অতুলনীয় বাতাস হচ্ছে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বাবু।
আপনি এখানে যে বসে রয়েছেন, এটা কি আপনার জমি যে আপনি এখানে বসে রয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার এই জমি, এটা আমার এই সবই আমার জমি। এই যে
আপনি এত বড় লোক যে আপনার এত জমি আছে। তো গাইজ দেখতেই পাচ্ছেন, এই যে এই আশেপাশে সব জমি কিন্তু এই ভাইয়াটার। তো ভাইয়াটার সঙ্গে আমরা অনেক সময় কথা বলবো। তো ভাইয়া কি বলবো, এখানে যে মুগ্ধ মতো অতুলনীয় বাতাস হচ্ছে, এই বাতাসে আমার আর কথা বলতে ইচ্ছা করছে না। তো আপনি আমাকে কিছু প্রশ্ন করেন, আমি তো এতক্ষণ আপনাকে প্রশ্ন করলামই।
আপনার আবার কি প্রশ্ন করবো আমি? আমার এই বাসাতে খুব ভালো লাগছে, লক মেরে আমি বসে আছি, আমার ঘুম চাপছে এখন।
হ্যাঁ হুম। আচ্ছা ভাইয়া, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু একটা বলেন।
মাইশার ভিডিও দেখলে হবে না, লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
তো গাইস, তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে থাকো, আমরা মজা করতে থাকি। তো তো ধন্যবাদ ভাইয়া। এখন সামনে কি আছে তো আমি দেখাবো। ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আমার সঙ্গে অনেক টাইম গল্প করলো, আমিও গল্প করলাম। তো গাইজ, আমরা এখন হাঁটতে থাকি। টাটা ভাইয়া।
তো গাইস অনেকক্ষণই গল্প করলাম, তো তোমাদের কেমন লেগেছে আমার এই গল্পটা অবশ্যই কিন্তু কমেন্টে বলবা। তো আজকের এই ভিডিওটি কিন্তু অনেক মজাদার হতে চলেছে। তো আমি এখন আমার তোমার তোমাদের চিরপরিচিতি বরাব্বা, আমারও তো আমারও বরাব্বা, তোমাদেরও বরাব্বা, তো তার বাসাতে এখন ঢুকে পড়েছি। দেখতেই পারছো বরাব্বা কিন্তু সবসময় ব্যস্ত থাকে, এত কাজ করে। তো বরাব্বা কোথায় যাচ্ছেন আপনি? ছুটে ছুটে পালিয়ে যাচ্ছেন কেন? দাঁড়ান দাঁড়ান, নামাজ পড়বেন তো বটেই, আপনি আমার সঙ্গে একটু কথা বলেন। কেমন আছেন বরাব্বা? এখন কোথায় যাচ্ছেন? নামাজ পড়তে যাচ্ছেন? ও আচ্ছা, আপনাকে ধন্যবাদ আমার সঙ্গে কথা বলার জন্য দুই মিনিট। তো বরাব্বা এখন নামাজ পড়বে, ভাবলাম যে বরাব্বার সঙ্গে কিছু টাইম গল্প করব ওই ভাইয়াটার মতো, কিন্তু আর গল্প করতে পারলাম না, কারণ বরাব্বা এখন নামাজ পড়বে। তো এই ভাইয়াটা আছে, এই বরাব্বার বাসাতে সবাই থাকে। তো কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো।
আপনি কি করছেন ভেজা গায়ে কেন?
এই চান করছি,
আর আল আলগা গায়ে কেন?
চান করে কাপড় আসলাম, বাড়ি যাচ্ছি,
কোথায় যাচ্ছেন এখন? আপনার বাসা কোথায়? তো চলেন আমরা হাঁটতে থাকি, তো চলেন হাঁটতে থাকি।
বাসা ওই খালোরে পারে।
তো অনেক ভাইয়ার সঙ্গে দেখা হলো। তো গাইস তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। তো গাইস আমার অনেকদিন পরে চিংকু মাস্তানের সঙ্গে দেখা হয়ে গেল। দেখতেই পাচ্ছেন চিংকু মাস্তান টেকো হয়ে গেছে, এর জন্য তার মাথাতে কাকবেল বাজাচ্ছে।
না আমার আমার মুখ ভিডিও।
তো চিংকু মাস্তান, আমার মাথা পুরো গোলমাল হয়ে গেছে। তো চিংকু মাস্তান তুমি কেমন আছো?
ভালো।
তুমি টাক হয়েছো কেন? তোমার টাক হয়ে তো একদম পুরো আসল চিংকু মাস্তানের মতো লাগছে। কোথায় যাচ্ছ চিংকু মাস্তান? তো গাইজ অনেকদিন পরে চিংকু মাস্তানের সঙ্গে দেখা হয়ে গেল, তাও আবার টেকো চিংকু মাস্তানের সঙ্গে। তাকে টাক করে কিন্তু আসল একদম চিংকু মাস্তানের মতো লাগছে। তো চিংকু মাস্তান তুমি টাক হয়েছো কেন? তোমার ব্যাপারটা কি, টাক হয়েছে কেন? এই শীতের মধ্যে কেউ টাক হয়? হ্যাঁ, টাক হয়েছে কেন? কোথায় যাচ্ছে চিংকু মাস্তান? এই টাক হয়েছে কেন? কথা বলো।
এমনি তাক সত্যি সত্যি আমি তাক করছি এখন।
গাইস দেখছেন নিজের মাথায় নিজে টেকো টেকো বলে এরকম করছে।
ওই যে আমি আমি এক সুয়াতে একদিন ভিডিও বানিয়েছিলাম।
তো কেমন আছো তুমি?
ভালো।
তোমার সঙ্গে অনেকদিন পরে চিংকু মাস্তানের সঙ্গে দেখা হয়ে গেল। তো চিংকু মাস্তান দর্শকদের একটু হাই দিয়ে দাও তো।
এরকম
টাটা।
হাই টাটা হাই করতে হয়।